বর্তমান সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সমস্যা ওজন অনেক বেশি বেড়ে যাওয়া। অর্থাৎ আজকে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ সব টিপস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যেগুলো আপনার ওজন কমাতে অনেক অনেক বেশি সাহায্য করবে। নাম্বার 1, আপনাকে চিনিযুক্ত খাবার পুরোপুরি অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ চিনি আমাদের শরীরে কোনো লেভেলের কাজে লাগে না। আর আমাদের শরীরে যখন চিনি অধিক লেভেলের ঢোকে তখন বডি আমাদের শরীরে মানে আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। তখন বডি কি প্রডিউস করে? ইনসুলিন প্রডিউস করে। সেখানে রক্তে তো আর এতগুলো গ্লুকোজ থাকার প্রয়োজন নাই, তার যতটুকু প্রয়োজন সেটা ইউজ করার পর ব্রেইন সেটাকে চিন্তা করে ভবিষ্যতের জন্য জমা রাখার জন্য। আর ভবিষ্যতের জন্য যখন সে জমা রাখতে যাচ্ছে তখন সেটা ফ্যাটে পরিণত হচ্ছে। হ্যাঁ, এটা ওজন বাড়ানোর জন্য এটা বিশাল প্রভাব ফেলতেছে। নাম্বার 2, fast food. আমরা বাইরে গেলেই সবসময় আমাদের একটা ব্রেন সেট আপ, হ্যাঁ, স্পাইসি খাবারগুলো আমাদের কার না পছন্দ, সকলেরই পছন্দ। হ্যাঁ, একটু রাস্তায় বের হইলাম, কিছু একটু চোখে পড়লো খেয়ে নিলাম। কিন্তু এটা যে আপনাদের ওজন বাড়াতে কি পরিমাণ ইফেক্ট ফেলছে আপনাদের মানে ভাবার বাইরে। যেখানে একটা মানুষের উচিত এক মাসে 500 মিলিলিটার তেল খাওয়া, সেখানে আমরা বাইরেই 500 মিলিলিটারের বেশি তেল খেয়ে ফেলছি। আপনার খাবারে যদি তেলের পরিমাণ অধিক বেশি হয়, অনেক বেশি হয়, আপনি ডায়েট করেন যাই করেন, আপনার ওজন জীবনে আপনি কমাইতে পারবেন না। নাম্বার 3, <clears throat> পানি খাওয়া। আপনি যখন সকালে খাবার খাবেন আধা লিটার পানি খেয়ে নেবেন। অর্থাৎ এটা খেলে কি হবে, আপনাদের খাবারের আগেই পেটটা ভরে যাবে। সেখানে আপনার প্রয়োজনের থেকে আপনি কম খেলেই আপনার পেট ভরে যাবে। হ্যাঁ, আপনি অল্প খাবারের মধ্যে আপনার নাস্তা এবং খাবার শেষ করতে পারছেন। অনেকের একটা ভুল ধারণা রয়েছে যে খাবারের আগে যদি আমরা পানি খাই আমাদের হজমে একটা সমস্যা হতে পারে, কিন্তু এর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই। নাম্বার 5, হেঁটে হেঁটে স্কুল কলেজে যাওয়া। অর্থাৎ আপনার স্কুল কলেজ বা অফিস যদি কাছাকাছি হয় আপনারা চেষ্টা করবেন হেঁটে যাওয়ার। এটা একদিকে যেমন আপনার ব্যায়াম হচ্ছে, সেখানে আপনার অধিক ফ্যাট, অধিক ওয়েট থেকে আপনার বডিকে আসলে কমানোর জন্য সাহায্য করছে। অর্থাৎ আর যদি একটু বেশি দূরে হয় আপনি চেষ্টা করবেন এক স্ট্যান্ড একটু আগে নামা। হ্যাঁ, আপনি কিছুটা জায়গা অটোতে গেলেন, রিক্সায় গেলেন বা বাসে গেলেন, তারপর বাকি শেষের 10 মিনিট আপনি হেঁটে গেলেন। এটা আপনার বিশাল একটা প্রভাব নিয়ে আসবে। তারপর একটা জিনিস, চিনি ছাড়া চা কফি খাওয়ার অভ্যাস শুরুতে একটু কষ্টদায়ক হতে পারে, কিন্তু আপনি যখন এটা কন্টিনিউ করবেন দেখবেন যে এটাই একসময় ভালো লাগছে। আর আমরা যখন এক কাপ চায়ের মধ্যে ১ চামচ ২ চামচ চিনি খাই, এটা যে আমাদের শরীরে কী পরিমাণ প্রভাব ফেলে, আপনি সারাদিন ডায়েট করেও এটার আসলে কমাইতে পারবেন না। হ্যাঁ, তারপর পর্যাপ্ত ঘুমানোর দরকার। আমরা অনেকে ভাবি, হ্যাঁ, ভাবতে পারেন যে হচ্ছে আমাদের ওজন কমানোর সাথে ঘুমের কি দরকার রয়েছে। হ্যাঁ, বিশাল একটা প্রভাব রয়েছে ঘুমের। আপনারা যখন খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন, অর্থাৎ রাতের খাবারটা আপনারা অনেক তাড়াতাড়ি খেয়ে ফেললেন, কিন্তু যখন আপনি জেগে জেগে মুভি দেখছেন, আপনার ফাস্ট ফুডের প্রতি একটা ঝোঁক আসতে পারে। চিপস, হ্যাঁ, অনেক সময় চিপস, চানাচুর, হ্যাঁ, আমরা এগুলো খেয়ে টাইম স্পেন্ড করি, যেগুলা আমাদের বডিতে ওজন বাড়াতে অনেক বেশি ভূমিকা রাখে। অর্থাৎ আপনি যদি তাড়াতাড়ি ঘুমাইতে যান, আপনার মানে খাদ্য অভ্যাসে একটা চেঞ্জ আসবে, তখন আপনি কম খাচ্ছেন। আবার একদিক থেকে আপনার যদি প্রপার ঘুম হয় আপনি সুস্থ থাকবেন, আর যদি প্রপার ঘুম না হয় আপনি পরদিন ক্লান্তি অনুভব করবেন। আর ক্লান্তি অনুভব করলে দেখা যাবে যে আপনার ফাস্টফুডের প্রতি ঝুঁকি বাড়বে। আপনি ওইদিকে আপনার মনটা টানবে, আপনি প্যাকেটজাত খাদ্য খেয়েই থাকার ট্রাই করবেন। কেন? আপনার শরীরটা ক্লান্ত, আপনি চাইলেও রান্না করতে চাবেন না। তারপর হচ্ছে আপনার দৈনন্দিন কাজগুলো আপনি ঠিকমতো করতে চাবেন না, আপনি বসে কাটানোর একটা আপনার ভ্রান্ত ধারণা তৈরি হবে। তারপর দিনের জন্য একটা অ্যাকশন পয়েন্ট ঠিক করা। এই অ্যাকশন পয়েন্ট, হ্যাঁ, আপনি বলতে পারেন অ্যাকশন পয়েন্টটা কি? অর্থাৎ আপনি সকালবেলা আপনার ওয়েটটা মাপলেন, ওয়েটটা মেজার করলেন যে গত দিনের থেকে আমার ওজন কতটুকু কমলো। যদি দেখা যায় যে গত দিনের থেকে আপনার ওজন কমেনি, বরঞ্চ একটু বেড়েই গেছে, তখন আপনি একটা অ্যাকশন পয়েন্ট ঠিক করলেন যে আজকের দিনে আমি একটা জিনিস করব যেটা আমার ওজন কমাতে সাহায্য করবে, যে আমি বাইরের কোনো খাবার খাবো না, অথবা বন্ধুদের সাথে বসে আড্ডা দেওয়ার থেকে বন্ধুদের সাথে হাঁটতে যাব। তারপর স্বাস্থ্যকর খাবার ছাড়া কোনো খাবার আমরা খাবো না। এ ধরনের একটা অ্যাকশন পয়েন্ট। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর একটা রিসার্চ করা হয়েছে যে যারা প্রতিদিন সকালবেলা ওজন মাপে এবং অ্যাকশন পয়েন্ট ঠিক করে, এরকম 100 জন এবং 100 জন আলাদা করা হয়েছে যারা অ্যাকশন পয়েন্ট ঠিক করে, মানে একটা স্পেসিফিক জিনিস ঠিক করে প্রতিদিন সেই অনুযায়ী আগাইছে, তাদের ওজন চমকপ্রদভাবে অনেক বেশি কমে গেছে যারা অ্যাকশন পয়েন্ট ঠিক করেনি তাদের থেকে। সো এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর খাবারের ক্ষেত্রে আমি যদি একটা পরিবর্তনের কথা বলি, হ্যাঁ, শুধু খাবার, আমরা অনেকে ভাবতে পারি যে আমি খাবো না, ওজন কমাবো, এটা টোটালি একটা ভুল ধারণা। হ্যাঁ, টোটালি একটা ভুল ধারণা। আমরা খাবার খাবো কিন্তু লো ক্যালোরিযুক্ত খাবার খাবো, ট্রান্সফ্যাট জাতীয় খাবার খাবো না। কিন্তু আপনি যদি সারাদিন না খেয়ে থাকলেন, কিন্তু আবার এক কাপ চা খেয়ে নিলেন, আপনি সারাদিন না খেয়ে থাকলেন, আপনি আবার ফাস্ট ফুড খাইলেন, আপনি সারাদিন না খেয়ে থাকলেন, লাল মাংস খাইলেন, হ্যাঁ, গরুর মাংস খাইলেন, অধিক ক্যালোরিযুক্ত খাবার খাইলেন, কিন্তু সেটা দিন শেষে আপনার মানে উপকারের থেকে অপকারই বেশি হবে। অর্থাৎ আপনার কষ্টটা বৃথা যাবে। আপনি খাবার খান যে খাবারগুলোতে ক্যালোরি কম, আপনি খান, সমস্যা নাই। যেমন লাউ, পেঁপে, এই সবজিগুলোতে কিন্তু অনেক কম ক্যালোরি থাকে। হ্যাঁ, সো আপনারা এই জিনিসগুলো একটু দেখবেন যে কোন জিনিসগুলোতে কম ক্যালোরি থাকে। এগুলো যদি আপনারা গ্রহণ করেন, দিন শেষে আপনাদের ওজন অনেক কমাতে সাহায্য করবে। এছাড়াও একটা আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, যেটা হয়তো বা অনেকেই জানেন না। আমাদের এই বিশ্বে যত অসুস্থতা রয়েছে, যতগুলো ডিজিজ রয়েছে, সবগুলার এক নাম্বার সিমটমের মধ্যে রয়েছে ওভারওয়েট। অর্থাৎ আপনার ওজন যদি বেশি থাকে, আপনি সেই রোগগুলোতে পড়ার সম্ভাবনা অনেকটাই। সো ওজন কমানো আমাদের শরীরের জন্য যেমন গুরুত্বপূর্ণ, রোগ থেকে বাঁচার জন্য অনেক অনেক বেশি জরুরি। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। Thank you.